আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? শাকিব খানের তুফানের তুফানি ঝড়ে ইকবাল কাকু আবল তাবল বলছে। শাকিব খানের একটা মুভির গান মনে পড়ে গেল, কেউ আমায় দেখে জ্বলে রে, কেউ আমায় দেখে আবল তাবল বলে রে। তো ইকবাল কাকুর অবস্থাটা হচ্ছে ঠিক সেরকম। তো চলুন আমরা ইকবাল কাকুর আবল তাবল কথাগুলো শুনে আসি।
সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশনই নেন নাই। সিনেমার টেরা মেরা গান টান ছেড়া হুলস্থুল, অথচ।
ইকবাল কাকুর কথাগুলো শুনে আমার একটা গান মনে পড়ে গেল, জলে আগুন বুকেতে, ইকবাল কাকুর বুকে আগুন জ্বলে রে। আসলে বাংলা একটা কথা আছে না, তুই পারবি না আমিও পারবো না, যদি তুই পারস তোরে পা টাইনা আমি নিচে নামায় ফেলবো। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। উনি একজন পরিচালক, উনি জানেই না কিভাবে হলে দর্শক টানতে হয়। উনি শাকিব খানের প্রশংসা করবে, হলে দর্শক এমনিই যাবে, আর রিলিজ হওয়া মুভি এমনি দর্শক দেখবে, বাট উনি সেটা বোঝেন না। উনি বোঝেন শাকিব খানের দুর্নাম করতে, উনি বোঝেন শাকিব খানের পিছনে কিভাবে লেগে থাকা যায়, উনি বোঝেন সাকিবিয়ানদের কিভাবে অপমান করা যায়। আমরা বাঙালিরা হইছি শেষরা বাঙালি, একজন আরেকজনের ভালো দেখতে পারি না। বাংলা একটা কথা আছে, হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। তো শাকিব খানের অবস্থা সেরকমই। shakib khan movie না করলেও সুপারস্টার থাকবে, শাকিব খানের জনপ্রিয়তা থাকবে, শাকিব খানের টাকা কিন্তু কমবে না। সো এই ইকবাল কাকুর শাকিব খানের পিছনে না লেগে ভালো ভালো কাজ করা উচিত। ওনার টেনশনে অবস্থা কিন্তু পুরাই খারাপ, এমনি মাথার চুলগুলা নাই, বাকি টেনশন করে মাথার চুল যে কটা আছে সেই কটাও কিন্তু পড়ে যাবো। আসলে কি জানেন, শাকিব খানের তুফানের জ্বরে ইকবাল কাকুর পরিবারটা হারিয়ে গেছে। এজন্য ইকবাল কাকু শোকে সন্তপ, উনি কি বলছে নিজেই জানে না। তো আপনারা মনে কিছু নেবেন না, ইকবাল কাকুর মাথাটা এখন ঠিকঠাক মতো কাজ করছে না। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন।